মদনপুর ইউনিয়ন উলামা পরিষদ বরাবর ন্যায় সেই রোহিঙ্গা থেকে শুরু করে সিলেটের বানবাসীদের জন্য এমনিভাবে কাজ করে আসছে। সবসময় আপনাদের সকলের সহযোগিতাকে একত্রিত করে, আপনাদের ভালোবাসাকে একত্রিত করে তাদের নিকটে পৌঁছানোর চেষ্টা করে আসছে। এবার আলহামদুলিল্লাহ কুমিল্লা, ফেনী, নোয়াখালী ওই অঞ্চলের বানবাসী মানুষের পাশে দাঁড়াবার জন্য আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসাকে নিয়ে একত্রিত করেছেন। আলহামদুলিল্লাহ আমাদের মদনপুর ইউনিয়নের ২৭টি মসজিদের অনুদান আমাদের কাছে একত্রিত হয়েছে ৪,৩২,৫৭০ টাকা। আপনাদের এই দান আমরা শুকরিয়ার সাথে গ্রহণ করছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আপনাদের এই ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলা যেন আমাদের ভাইদের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করে দেন। এই অবস্থা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে উন্নতি দান করেন, মুক্তি দান করেন। আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের এই কাজ দুই ভাগে বিভক্ত করে আমরা কাজটা করব। আমাদের প্রথম কাজ হলো আগামী মঙ্গলবার আমরা সেখানে প্রাথমিক একটা টিম যাব, সেখানে গিয়ে কাজ করব ইনশাআল্লাহ। আর দ্বিতীয় আরেকটা আমাদের টিম যাবে পরবর্তীতে অবস্থা বিবেচনা করে পুনর্বাসনের উদ্দেশ্যে। এই দুই ভাগে আমাদের কাজটা হবে। আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন উম্মতের রাহবার, উম্মতের কান্ডারি হিসেবে জাতির এই দুর্ভোগে বন্যার্ত মানুষের সাহায্যার্থে উলামায়ে কেরাম একত্রিত হওয়ার এবং প্রত্যেকেরই সহযোগিতা ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা একত্রিত হয়েছি। এজন্য রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, পাশাপাশি আপনাদেরও কৃতজ্ঞতা আদায় করি যে আপনারা আপনাদের সময়, মূল্যবান সময় দিয়ে বিভিন্নভাবে মেহনত করে আপনারা একটা উল্লেখযোগ্য আর্থিকভাবে সহযোগিতা করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করি। বরাবর যেহেতু আপনারা প্রত্যেকেই তার স্বস্থান থেকে এই খেদমত আঞ্জাম দিয়েছেন এবং জাতির খেদমতে নিয়োজিত ছিলেন, এবারও আছেন, ভবিষ্যতেও থাকবেন। আশা করি আমরা প্রত্যেকটা উম্মতের এই ক্লান্তি লগ্নে আমরা ইনশাআল্লাহ উলামায়ে কেরাম আমরা পাশে থাকব, জনগণের পাশে থাকব এবং আপনারাও আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব। এজন্য যাতে করে আমরা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা এবং আমরা যেখানে যাব যাতে করে সুন্দরভাবে হকদার যারা আছে তাদের কাছে আমাদের যে আমানত, আমাদের যে সাহায্য সহযোগিতা ভালোবাসা পৌঁছায় দিতে পারি, এজন্য আল্লাহ তাআলা আমাদের যাতে তৌফিক দান করেন।
মদনপুর ইউনিয়ন উলামা পরিষদের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
صلى الله عليه وعلى آله وأصحابه. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم حوالينا ولا علينا، اللهم حوالينا ولا علينا، اللهم ارحمنا فإنك خير الراحمين. আয় আল্লাহ, জাতির শ্রেষ্ঠ সন্তান মাওলা, আয় আল্লাহ, আমাদের নবী নাই মাওলা, আয় আল্লাহ, নবীকে হারিয়েছি মাওলা, উম্মতের বড় জিম্মাদারি আমাদের কাঁধে মাওলা। আয় আল্লাহ, নবীরা কত কষ্ট করেছেন মাওলা। আয় আল্লাহ, জাতির এই ক্রান্তি লগ্নে ওলামায়ে কেরাম, নবীর ওয়ারিসরা কাঁধে বিশাল দায়িত্ব নিয়েছে মাওলা। আয় আল্লাহ, প্রত্যেকের এই কষ্টকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকের এই মেহনতকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মেহনতের উসিলায় দিন দুনিয়ার তারাক্কি দান করো মাওলা। আয় আল্লাহ, সবার এই মেহনতকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা কিছুই পারবো না মাওলা, আমাদের এই সামান্য কিছু তাদের কিছুই না মাওলা। তারা স্বজন হারাইছে, মা হারাইছে, বাবা হারাইছে, বাড়ি ভিটা সব হারায় ফেলছে, এদেরকে আমরা কি দিতে পারবো মাওলা? আয় আল্লাহ, আমাদের কাছে দেওয়ার কিছুই নাই মাওলা। আয় আল্লাহ, শুধু একটু চেষ্টা তোমার এই রাস্তায়। আয় আল্লাহ, দয়া করে তুমি সাহায্যের হাত তুমি নিজে বাড়ায় দাও। আয় আল্লাহ, এই বাংলাদেশকে আর পরীক্ষায় ফেলো না মাওলা। আয় আল্লাহ, সামনে আর অবনতি করায়ও না মাওলা। আয় আল্লাহ, চতুর্দিক থেকে তোমার সাহায্যের হাত বাড়ায় দাও, চতুর্দিক থেকে তোমার সাহায্যের হাত বাড়ায় দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।